শুভ নববর্ষ তোমাদের সকলকে, যারা যারা আমার মিডিয়ার বন্ধুরা যারা এই মুহূর্তে ক্যামেরার পিছনে আছে তাদের সকলকে শুভ নববর্ষ, গোটা টিমকে শুভ নববর্ষ, এবং এই ক্যামেরাগুলোর মাধ্যমে যারা যারা দেখবেন তাদের সকলকে আমার তরফ থেকে নতুন বছরের অনেক শুভেচ্ছা।
দাদা, নতুন বছর শুরুটা কেমন হলো?
এই তো শুরু চলছে তো এখন। আজকে নতুন একটা অ্যাসোসিয়েশন, নতুন একটা যাত্রা শুরু ট্রাভেলসের সঙ্গে, এবং এর মাধ্যমে আশা করব যে বাঙালি তো আমরা জানি বেড়াতে যেতে ভালোবাসে, ভ্রমণ পিপাসু, সেই যে বেড়াতে যাওয়ার ভালোবাসাটা, যে স্বপ্নটা যে বাইরে বেড়াতে যাব, সেইগুলো অনেকটাই হয়তো পূরণ হবে এখান থেকে। তো যারা যারা যাবেন বেড়াতে তাদেরকেও আমার তরফ থেকে এখন থেকেই শুভেচ্ছা জানিয়ে রাখলাম।
দাদা, ট্রাভেলেক্সার আপনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, তো সেটা নিয়ে কী বলবেন?
এটাই বললাম যে ওইটাই বললাম যে নতুন একটা যাত্রা যেরকম শুরু হচ্ছে, তো অনেক মানুষের স্বপ্ন পূরণে কিছুটা যদি অংশীদার হতে পারি তাহলে ভালো লাগবে। তবে তাদের ভালো লাগা, তাদের স্বপ্ন পূরণ, তাদের যে বহুদিনের প্ল্যানিং সেগুলো সার্থক হোক সেটাই চাই।
তো ব্র্যান্ড অ্যাম্বাসাডার আবির দাকে কতটা ঘুরতে দেখা যাবে নিজেদের সঙ্গে?
এটা গোপন, এটা বলা যাবে না।
এমনি আবীর চট্টোপাধ্যায় অভিনেতা হিসেবে তো অনেক জায়গায় শুটিং করতে যায়, কিন্তু ব্যক্তি আবীর চট্টোপাধ্যায় কোথায় ঘুরতে যেতে ভালো?
হ্যাঁ, এই এইটাই কঠিন কোশ্চেন। আমি জানতাম যে এটা হবেই আজকে, যে শুটিংয়ের কাজে যেহেতু বা কাজে অন্যান্য জায়গায় যেতে হয়, খুব একটা বেড়াতে যাওয়া গুছিয়ে প্ল্যানিং করা হয় না, সেই জন্য আমি খুবই বাড়িতে নালিশও শুনি, খুবই কটু কথাও শুনি, এবং সেটা খুব স্বাভাবিক। দেখা যাক, এবারে একটু মনে হচ্ছে একটু চেঞ্জ করতে হবে, ওই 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 ব্যাপারটা একটু নিজেকে আর একটু ইমপ্রুভ করতে হবে।
না, পাহাড়, নদী, সমুদ্র কোথায়?
পাহাড়টা বেশি পছন্দ।
Thank you.
Thank you.
Thank you, thank you.
একটু।